হ্যালো গাইস, welcome সবাইকে আমার এই আইস হরর গেমের part two ভিডিওতে। তো এর আগে আমি আইস হরর গেমের পার্ট ওয়ান খেলেছিলাম, তখন আইস হরর গেমের এত মানে পার্ট টু দাও পার্ট টু দাও এরকম রিকোয়েস্ট আসছিলো ওই কমেন্ট সেকশানে। ওই আইস হরর গেমের যখন পার্ট ওয়ান খেলেছিলাম তখন ওই আইস হরর গেমের পার্ট ওয়ান ভিডিও দিতে কমেন্ট সেকশানে এত রিকোয়েস্ট এসেছিলো যে আইস হরর গেমের পার্ট টু দেন। তো এর আগের বার আমি বলেছিলাম যে আইস হরর গেমের পার্ট টু আনলে কিন্তু আমি হার্ড মোডে গেমটি খেলবো আর এবং একটি মিশন আমি সলভ করব। তো আজকে আমরা সেটাই করতে যাচ্ছি। তো let's play. প্রথমত হার্ড মোড রাখা যাক। চল let's play. Loading দেখাচ্ছে, কন্টিনিউ করো। আগের বারের মতো এবারে একটু হার্ড হতে চলেছে, কারণ কি ওই গলা কাটা ভূত স্পিড অনেকটাই বেশি হয়ে গিয়েছে হার্ড মোডে। তো চলো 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 তাড়াতাড়ি করে গ্লিচ দিচ্ছে। এই যে একটা চোখ কালেক্ট করো, এখানে তো নেই। মানে এর আবার একটা করা পেয়েছিলাম, এবারে পাইনি। ফটাফট অন্য রুমে যাও। এখানটা চোখ দেখে ফেলেছি, চোখ এগুলো এই যে চোখ, চোখ পোটলা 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 ইম্পর্টেন্ট, পোটলা তো পাচ্ছি না এখানে। তারপরে একটা করাত পেয়ে গিয়েছি, একটা পোটলা দেখতে পেয়ে গিয়েছি। ভূতটা সম্ভবত নিচে রয়েছে, উপরে চলে যাই ফটাফট। চলো চলো উপরে যাওয়ার পরে নিচে যাবো। এই যে এই একটা রুমে চলে এসেছি, এখান থেকে একটা চোখ পাওয়া যায়। এখন কি দেবে? এই যে একটা চোখ পেয়ে গিয়েছি। এই প্রত্যেকবারই দেয়। পোটলা পোটলা দুটো পোটলা পেয়ে গিয়েছি। ওয়াও, আজকে এইটাই সমাধান করব। এই যে ওই ছবিগুলো দেখতে পাচ্ছ, ওই ছবিগুলো সমাধান করবো আজকে। এটাই হলো আমার মিশন, যেই মিশনটার কথা বলছিলাম। এখানে একটা এই যে এটা একটা ফাঁকা ড্রয়ারে কোনো সময় কিছু পাওয়া যায় না, শুধু বাক্সগুলোতেই পাওয়া যায়। কাঁপছে সব। চলো চলো বের হয়ে যাওয়া যাক। চলো উপর থেকে একটা কি পেয়ে গিয়েছি, তার মানে এখানে কোনো রুম আনলক হবে, আনলক করতে হবে, বলতে লক আছে, আনলক করতে হবে। চলো চলো চলো, আগে যাওয়া যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। এখানে একটা চোখ পেয়ে গিয়েছি, চলো এই রুমটাতে ফটাফট যাওয়া যাক। কাঁপছিল ভূতটা, কাছাকাছি আসছিল, কিন্তু আমি ভূতটার হাত থেকে বেঁচে গিয়েছি। আমি একটা কড়া দেখেছিলাম, এটাকে এখন দরজাটাকে আমাকে খুলতে হবে। চলো প্ল্যানগুলোকে হাঁটিয়ে দাও। এই যে এখন ছবিটাকে মুখস্থ করে নিতে হবে। প্রথমে একটা ছেলে মানুষকে দেখতে পাচ্ছি, তারপরে একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি, তারপরে একটা মা, তারপর একটা বাচ্চা, দুটো বাচ্চা আছে, একটা ছোটো বাচ্চাটা লাস্টে, বড় বাচ্চা হলো সেকেন্ডে। আচ্ছা বাবা, বড় বাচ্চা, এটা বাবাই, কারণ কি প্রথমটা বাবা, কারণ কি প্রথমটা তো চুলগুলো ছোট ছোট না, তো প্রথমটা বাবা, দ্বিতীয়টা ছোট মেয়ে, তৃতীয়টা মা, চতুর্থটা দ্বিতীয়টা বড় মেয়ে, তৃতীয়টা মা, চতুর্থটা ছোট মেয়ে। চলো চলো এখন ছবিটিকে সলভ করা যাক। ভূতটি কোথায় রয়েছে? নিচেই রয়েছে। চলো তাহলে, ভূতটি আসলে আর হবে না, নিচে চলে গেছে একদম গ্রাউন্ড ফ্লোর। এ রাম, ভূতটিকে আবার নিচে যাওয়ার অপেক্ষা করি। তারপরে চোদ্দোটা এখনো ইয়ে চোদ্দোটা পোটলা পেয়ে গিয়েছি। হার্ড মোডে অনেকটাই কঠিন রয়েছে, এমনি কি হার্ড মোড নাকি নামটা?
চলো চলো, প্রথমে বাবা, তারপরে বড় মেয়ে, সরি সরি প্রথমে বাবা, তারপর বড় মেয়ে, তারপরে মা, তারপরে ছোটো মেয়ে। প্রথমে বাবা, তারপর বড় মেয়ে, তারপর মা, তারপরে ছোটো মেয়ে। বাবা, বড় মেয়ে, তারপর মা, ছোটো মেয়ে। দুটো মেয়ের ছায়া দেখতে পাচ্ছি, এখানে কি রয়েছে? এই ঘরে তো ফালতু ফালতু আসলাম, কোনো কাজেই দিল না। চলো এই রুমে যাওয়া যাক। তার আগে একটা চোখ দেখতে পেয়েছি, উপরে একটা পোটলা পেয়ে গিয়েছি। উপরের তালাটা তো একদম মনে হয় পুরো চেক করে ফেলেছি। এখন এখন আমাকে একদম গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে, কারণ কি আমি ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর চেক করে ফেলেছি। আমাকে একদম গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে। চারিদিকে কাবাকাবি করছে, তার মানে মনে হয় ভূতটি উপরেই রয়েছে। আমাকে এখন ফটাফট করে নিচে যেতে হবে। এটা কোথায় নিয়ে যায় দেখি। ও এই রুমটা নিয়েছে। এগুলো রুম আমি কি চেক চেক করিনি? ও এগুলো রুম আমার চেক করে বাকি রয়ে গেছে। ভালোই হলো, দুটো পেয়ে গেলাম। ভূতটি নিচেই রয়েছে, ভূতটি কাছাকাছি চলে এসছে। ভূতটি যখন উপরে যাবে তখন পুরো নিচ তলাটাকে ভালোভাবে এক্সপ্লোর করে নিতে লাগবে। তাহলে খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে ভূতটি বেশিরভাগ নিচতলায় থাকে। নিচতলা খুব তাড়াতাড়ি এক্সপ্লোর করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পোটলা ইম্পর্টেন্ট, চোখ নেও, পোটলা নাও, আরও পোটলা নিতে হবে। পোটলা কোথায় পাবো আরও? তো পোটলা এই যে পেয়ে গিয়েছি, এই যে একটা চোখ নিয়ে নিয়েছি। পোটলা এখানে পাচ্ছি না, এখানে একটা চোখ দেখতে পেয়ে গিয়েছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। বাইশটা পেয়ে গিয়েছি পোটলা, আরও আটটা আমাদেরকে লাগবে। ও চোখ পেয়ে গিয়েছি সাতটা।
পঁচিশটা পোটলা পেয়ে গিয়েছি, ছাব্বিশটা।